এটি হচ্ছে গুন্না, ওয়াজিব গুন্না, এটি ইকফা গুন্না, এটি ইকফা গুন্না, এটি কলকলা, এটি হচ্ছে ঈদগামে মিম সাকিন। এই গুন্নাগুলো এবং কালারগুলো আপনারা শুদ্ধভাবে বানান করে কিভাবে পড়তে হবে আপনারা বুঝতে পারবেন, গুন্নাগুলো কিভাবে আওয়াজ হবে বুঝতে পারবেন। তাহলে বানান করে কোরআন শিক্ষার ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই বলবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া যাবার ওয়া, লাম যাবার লা, ওয়ালা, কব দাল যাবার কদ, ওয়ালা কদ। এটি হচ্ছে কলকলা, এটি নিচে সাউন্ড আসবে। ওয়ালা কদ, আইন যাবার আ, লাম মিম জের লিম, আলিম, তা পেশ তু, আলিম তু, মিম লামের সঙ্গে মিলবে, মিম লাম পেশ মুল, আলিম তুমুল, লাম যাবার লা, জাল জি, লাজি, নুন আইন যাবার না, লাজিনা। আমার পড়ার দিকে ধ্যান রাখবেন। একটি করে শব্দ আগাচ্ছি, ফের আবার পিছনে যাচ্ছি, ফের আরেকটি আগাচ্ছি, আবার পিছনে যাচ্ছি। এরকমভাবে আপনারা পড়বেন বানান করে করে, তাহলে কোরআন শুদ্ধভাবে পড়তে পারবেন। তা যাবার তা, দাল ও যাবার দাও, তা দাও, এই আলিফটি বাদ হয়ে যাবে। মিম নুনজের মিন, এরকম বলে অনেক সবাই। এটি হচ্ছে ইকফা গুন্না, অনেক কারো মতো এই নুনটিকে ধরবে। মিম নুনজের মিং, এইভাবে সাউন্ড হবে, গুন্নাগুলো এইভাবে সাউন্ড হবে। মিং কাপ মিম পেশ কুম, মিং কুম, এটি গুন্না। মিং কুম, ফা সজের ফিস, সোয়াদ বাজাবার সরি সিন বাজাবার সাব, ফিসাব তাজতি, ফিসাবতি। এটি হচ্ছে কলকলা, এটিও নিচে সাউন্ড আসবে। ফিসাবতি, ফা যাবার ফা, কপ লাম পেশ কুল, ফাকুল, নুন আলি যাবার না, ফাকুল না, লাম যাবার লা, হা মিম পেশ হুম, লা হুম, কাপ পেশ কু, নুন অ পেশ নু, কুনু, কব জের কি, র যাবার র, কি র, দাল যাবার দা, কি র দা, তা দো যাবার তান, কি র দা তান, খ খাড়ি যাবার খ, সিন জের সি, খ সি, আইন জের ই, খ সি, নুন যাবার না, খ সি ই না। এখানে দেখেন খাড় যাবারে এক আলিফ টানতে হবে, আর খ সি ই না হচ্ছে যদি এখানে থামেন বা ওয়াকফ করেন তাহলে না উচ্চারণ না হয়ে এরকম হবে খ সি ই তিন আলিফ টেনে পড়তে হবে। জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টান, আর যদি থামেন তাহলে এই সাকিনটা নুনের ওপরে দিয়ে তিন আলিফ টেনে পড়তে হবে। ফা যাবার ফা, জিম যাবার যা, ফাজা আইন লাম যাবার আল, ফাজা আল, নুন খা যাবার না, ফাজা আল না, হা আলিফ যাবার হা। দেখেন আমি পিছন থেকে জয়টি অক্ষর আগাচ্ছি, পিছন থেকে পড়ছি, এভাবেই আপনি পড়বেন আর এবং তুমি নিজেই প্র্যাকটিস করবেন নিজে নিজে থেকেই, আর আমার সঙ্গেও এভাবেই পড়বেন। ফাজা আল না হা, নুন যাবার না, কাপালি যাবার কা, না কা, লাম লাম দো যাবার লাল, নাকা লাল, লাম জেল্লি, মিম আলি জন্মা লিমা, বা ইয়া যাবার বাই, নুন যাবার না, বাই না, ইয়া যাবার ইয়া, দা ইয়া যাবার দাই, ইয়া দাই, হা আলি যাবার হা, ইয়া দাই হা, ওয়া যাবার ওয়া, মিম আলি যাবার মা, ওয়া মা, খ লাম যাবার খল, ফা যাবার ফা, খল ফা, হা আলিফ যাবার হা, খল ফা হা, ওয়া যাবার ওয়া, মিম ওয়াও যাবার মাউ, ওয়া মাউ, আইন জের ই, জ যাবার জ, ই জ, তা লাম দো যাবার তাল, ই জ তাল, লাম লাম জের লিল, মিম তাপেশ মুত, লিল মুত, তা যাবার তা, লিল মুত্তা, কপির কি, লিল মুত্তাকি, নুন যাবার না, লিল মুত্তাকি না, এখানে না হচ্ছে, এখানে এরকম যে একটি বার পড়ালাম ওইরকমই হবে। জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টান, আর যদি এই এখানে যদি থামেন তাহলে এই সাকিনটা নুনের ওপরে দিয়ে তিন আলিফ টেনে পড়তে হবে। লিল মুত্তাকিন, এভাবে তিন আলিফ টেনে পড়তে হবে। ওয়া যাবার ওয়া, হামজা জালজের ইজ, ওয়া ইজ, কফ আলিফ যাবার কোয়া, লাম যাবার লা, কোয়ালা, মিম অপেশ মু, সিন খাড়ি যাবার সা, মুসা, লাম জের লি, কফ জবর কৌ, লি কৌ, মিম জের মি, লি কৌ মি, হা খাড়ি জের হি, লি কৌ মিহি। এখানে টেনে পড়লাম কিসের জন্য? এই চিকন চিহ্নটির জন্য তিন আলিফ টেনে পড়তে হবে। এই চিকন চিহ্নটির নাম হচ্ছে মাদ্দে আরজি, তিন আলিফ টেনে পড়তে হবে। মিম নুন না সরি হামজা নুনজের ইন, নুন লাম যাবার নাল, ইন্নাল। এটি হচ্ছে ওয়াজিব গুন্না, এটি ওয়াজিব গুন্না, গুনগুন করে আওয়াজ পড়তে হবে। ইন্নাল, লাম খাড়া যাবার ল, হা যাবার হা, লহা। এখানে অনেক সময় লা হা বলে, এখানে লাহা হবে না। যদি আই আল্লাহ লেখার যদি ডান পাশে যদি যাবার এবং পেশ, যদি ওপরে যদি যাবার পেশ খাড়ো যাবার যদি আসে তাহলে ল হবে, মোটা করে হবে ল হা। আর যদি নিচে যদি আসতো তাহলে লাহা হতো, তো এখানে ওপরে আছে ল হা হবে।
ইয়া হামজা যাবার ইয়া, মিম পেশ মু, ইয়া মু র পেশ রু, ইয়া মুরু কাফ মিম পেশ কুম, ইয়া মুরু কুম। এখানে ঝুঁক মেরে পড়তে হবে যদি হামজার উপরে যদি সাকিন আসে তাহলে। হামজা নুন যাবার আং, এখানেও ইকফা গুন্না অনেস্কারের মতো উচ্চারণ হবে। কালারগুলো দেখবেন তাহলে আপনারা বুঝতে পারবেন এটি হচ্ছে ইকফা গুন্না অনেস্কারের মতো হবে। আর আরেকটি কথা আপনাদেরকে বলছি, এই আলিফটিকে হামজা কেন বলছি, যদি জাবার জের পেশ যদি আসে আলিফের ওপর নিচে তাহলে একে হামজা পড়তে হবে। যেরকম এটি আলিফ, এটি আলিফই বলবো। যদি হামজা যদি জাবার জের আসে তাহলে হামজা বলবো। তার জন্য বলছি হামজা নুন যাবার আং, তাজ যাবার তাজ, আং তাজ। এখানে তাজ হলো, এখানে এটি একটি অক্ষর, বুঝতে পারছেন কি পারেন না, পারছেন কি পারছেন না। এটি হচ্ছে বা, বা যাবার বা, হাওয়া পেশু বা হু, বা যাবার বা, কব যাবার ক, বা ক, র যাবার র, বা ক র, তা দো যাবার তান, বা ক র তান। এটিও একটি কালার, যদি এখানে থামেন তাহলে তানই উচ্চারণ হবে। তো আরেকটি হচ্ছে যদি থামেন তাহলে একে হায়ে উচ্চারণ হবে, বা ক র রহ হ। এই যদি এখানে অক্ষ করেন, তো আছে এখানে অক্ষ করা বা থামা ভালো, তো এখানে থামলে এই গোল তা শুধু হায়ে পরিণত হবে। যেরকম এটি একটি তা, এটি গোল তা নয়, এটি তা শুধু। যদি এরকম তা যদি আসে আর যদি থামেন তাহলে একে হা উচ্চারণ হয়ে যাবে, বা ক র, এভাবে থামতে হবে। আরেকটি পৃষ্ঠার পার্স আছে, তো এইটুকু আমি পড়ে নিচ্ছি, আবার আরেকটি কালকে ক্লাস হবে, তো ওখান থেকেই শুরু করব। ক পারিবার ক লাম অপেশলু কলু, এটিও চিকন চিহ্ন, তিন আলিফ টেনে পড়তে হবে। এর নাম হচ্ছে মাদ্দে আরজি, তিন আলিফ টেনে পড়তে হবে। তাহলে আপনাদেরকে গুন্নাগুলো আমার সঙ্গে সঙ্গে শিখে নিতে পারবেন এবং প্র্যাকটিসও অনেক সুন্দরভাবে করতে পারবেন আমার ক্লাসে। যদি আমার ক্লাস যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি এটি ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই অন্যদেরকে শেয়ার করবেন এবং ফ্যামিলিকে শিখাবেন এইভাবে কোরআন পড়া ভিডিওটি। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।